হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আজকে আমরা চলে এসেছি ফেমাস গ্রেট রাজকুমার সার্কাস দেখতে। তো এটা সোলাপুরে আরম্ভ হয়েছে। তো এটা বাইরেটা, এখানেই দুটো কিউটি চলে এসেছে সার্কাস দেখার জন্যে। তো এরা খুব এনজয় করছে। তো এদের অনেক দিন পর দেখা হয়েছে দুজনের, তো দুজনে খুব খুশি।
बस वही सबसे हसी है।
তো এটা আমরা সার্কাসের ভেতরে ঢুকে গেছিলাম। এটা সার্কাসের ভেতরের ব্যাকগ্রাউন্ডটা। তো এখানে ফটো তোলার জন্য সব করেছিল। এরপরই আমরা ভেতরে ঢুকে যাই। তো ভেতরটা তখন মোটামুটি সব ফাঁকাই ছিল, সেই মাত্র সবাই ঢুকছিল। তো দেখতেই পাচ্ছ কত বড় সার্কাস। তো এরপর নায়রা আর একটা নায়রার ফ্রেন্ড দুজনে মিলে এখানে বসে খেলা করছিল, যেহেতু সার্কাস এখনও আরম্ভ হয়নি। তো সার্কাসের ভালো ভালো ভিডিও পেতে সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। টাটা।